বিকাশ দা, আহ, সামনেই ডার্বি রয়েছে, আহ, মাদি তালাল তো সিজন আউট হয়ে গেছে, সল ক্রেসপো হয়তো ডার্বির আগে ফিরে আসতে পারে। ডার্বিতে হয়তো পুরো নব্বই মিনিট না হলেও কিছুক্ষণ কোচ ট্রাই করতে পারেন যদি সুস্থ থাকেন ফুটবলার। তবে মাদি তালালের সাবস্টিটিউট নিতে কি লেট হচ্ছে? এটা পাঁচটা ম্যাচ হয়ে গেল।
আমার মনে হয় যে আহ, যখন সেকেন্ড উইন্ডো খুলে গেছে, আমার মনে হয় আহ, কিছু একটা দেখো, এটা তো আমি বললে হবে না, এখন যারা ইনভেস্টার আছে, তারা টিমের সাথে ফুটবল টিমটাকে নিয়ে আছে, তারা এটা নিশ্চয়ই ভালো বুঝবে।
হুম
তাদের উচিত ছিল যে আমরা স্টিল এখনও we have chance, কারণ আমরা যদি এবছর সুপার সিক্সে না যেতে পারি মানে বিশ্রী ব্যাপার হয়ে যাচ্ছে একটা, সাপোর্টাররা খুবই মানে আহ, হ্যাঁ, নিরাশ হয়ে যাচ্ছে, একদম হতাশ হয়ে যাচ্ছে, আমরাও খুব হতাশ হয়ে যাচ্ছি।
হুম নিরাশ, স্বাভাবিক।
আমরা চতুর্দিকে যেখানেই এই লাল হলুদ জার্সিটা পরে যাই, পেছন থেকে আওয়াজ দেয়, এই এই টিম এই হচ্ছে, ওই হচ্ছে, এই হ্যান হচ্ছে, ত্যান হচ্ছে। এগুলো তো আমাদের এখন তো আর কিছু করার করণীয় নেই, এখন আমাদের করার ক্ষমতাও নেই কিছু। যাই হোক, তবু ও আমরা সবসময় একটা আশা আ- আ- হ্যাঁ হ্যাঁ এটা এটা অনেক আগে থেকেই চিন্তা ভাবনা করা উচিত ছিল যে কোনো জানি না, আহ, ওই শুনেছিলাম যে ওই আহ, বাংলাদেশের ওই প্লেয়ারটাকে রবিনসন না রবসন কি নাম, তার সঙ্গে কথাবার্তা হচ্ছে এরকম শুনেছিলাম, কিন্তু আহ, এই মুহূর্তে আমার মনে হয় না আর কোনো ফরেনার, নতুন ফরেনার মানে East Bengal Mohun Bagan ম্যাচটা পাওয়া যাবে।
তাড়াতাড়ি সাবস্টিটিউটটা এলে ভালো হয়। হুম কিন্তু কিন্তু আসছে না।
সুতরাং আমাদের এই টিম নিয়েই খেলতে হবে, যা হবে।
আরও একটা আরও একটা বিষয় রয়েছে, যখন আমরা দেখছি তিনটে স্টপার, হেক্টর, আনোয়ার এবং হিজাজি, যখন এরা একসঙ্গে খেলছে, যদি একসঙ্গে খেলে তখন কি আনোয়ারের পজিশনটা, আনোয়ারকে অনেক জায়গায় ট্রাই করেওছে, রাইট ব্যাকেও খেলিয়েছে, তো মানে ডিফেন্সিভ ডিফেন্সিভ ব্লকার হিসেবে আহ, কি ট্রাই?
হ্যাঁ, তবে আনোয়ার আমার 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 হ্যাঁ, আনোয়ার আনোয়ারকে আমার অনেকটা মানে মানে একদম পুরোটাই বলছি না, অনেকটা সুদীপ চ্যাটার্জির মতো আমার একটু মনে হয়। কারণ ও রাইট ব্যাকও খেলেছে, লেফট ব্যাকও খেলেছে, সেন্ট্রাল ডিফেন্ডারও খেলেছে।
হুম
ওর ও মানে যে কোনো পজিশানে খেলার ক্যাপাবিলিটি ওর আছে, এবং যে জায়গায় কোচ ওকে করুক, এটাই প্লেয়ারের দরকার যে আমি স্টপার বলে কেন এ করবো না, এ ওখানে খেলতে পারবো না, এইসব সিস্টেম এখন সারা ওয়ার্ল্ডে উঠে গেছে।
একদম
এখন এখন লেফট আউটকেই লেফট ব্যাক খেলতে হবে, মধ্যিখানে এসে খেলতে হবে, সারা মাঠ জুড়ে খেলতে হবে।
একদম।
আগে যেমন লেফট আউট শুধু বাঁ দিক দিয়েই খেলে গেলাম, সারা মাঠটা আর ইউজ করলাম না, এখন আর সেই ফুটবল নেই এখন। সুতরাং এই এই এতে এই মুহূর্তে আমাদের মানে আহ, আমি যেটুকু দেখেছি, এ, তোমার আনোয়ার আনোয়ারের আমার আনোয়ারের খেলাটা দেখে আমার অনেকটা সুদীপ চ্যাটার্জি, একদম বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট সুদীপ চ্যাটার্জির মতো, কিন্তু বাট বাট অনেকটা ওর মধ্যে আছে, মানে যে কোনো পজিশানে ও লড়াই করে।
হুম অনেকটা ছবি আছে, হ্যাঁ। Right.